আসসালামু আলাইকুম সকলকে। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার ভিডিওতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে ইনতা গাবি, তুমি বোকা বা নির্বোধ। ইনতা গাবিয়া, তুমি বোকা বা নির্বোধ। ইনতা কাদ্দেফ, তুমি একটা মিথ্যাবাদী। আমরা এভাবে বলতে পারি ইনতা কাজ্জাব, তুমি একটা মিথ্যাবাদী। ইনতা হারামি, তুই একটা চোর। ইনতা রাস খারবান, তোমার মাথা নষ্ট। ইনতা মাফি কোয়েস, তুমি ভালো না। ইনতা জালান, তুমি রাগ করছো। ইনতা জালান, তুমি রাগ করছো। ইনতা খাইওয়ান, তুই একটা পশু। ইনতা খাইওয়ান, তুই পশু একটা। ইনতা খাইওয়ান, তুই একটা জানোয়ার। হাইওয়ান ইনতা, জানোয়ার তুই। মখমাফি ইনতা, বুদ্ধি নাই তোমার। ইনতা মখমাফি, তোমার জ্ঞান নাই। উস্কুত, চুপ করো বা চুপ থাকো বা শান্ত থাকো। উস্কুত ইনতা, তুমি চুপ থাকো বা চুপ থাকো তুমি। ইনতা উস্কুত, তুমি চুপ থাকো। ইনতা খুমার বা ইনতা হিমার, তুই একটা গাদা। হিমার বা খুমার মানে গাদা। ইনতা খুমার, তুই একটা গাদা। খুমার ইনতা, গাদা তুই। ইয়া খুমার, হে গাদা। সানাতিন মানে দুই বছর, এক বছরকে বলে সানা আর দুই বছরকে বলে সানাতিন, দুই বছর। আলফ মানে হাজার, এক হাজারকে বলে আলফ আর দুই হাজারকে বলে আলফিন, দুই হাজার। শারমুতা মানে মাগি, বেশ্যা বা খানকি। কুসুম্মাক, মাকে উদ্দেশ্য করে খারাপ যে গালি দেওয়া হয় সেটাকে বলে কুসুম্মাক। আলিবাবা মানে প্রতারক বা প্রবঞ্চক। মাফি মখ, গিলু নাই বা মগজ নাই। আমরা এই গালগুলো খারাপ কাজে ব্যবহার করবো না, শুধুমাত্র বোঝার জন্য আমরা শিখে নিব। মুমকিন মানছে হতে পারে বা সম্ভবত। ইয়মকিন মানছে এটা সম্ভব। ইয়মকিন এটা সম্ভব। সা মানছে সময় বা ঘন্টা। সাআত মানছে গড়ি। নুসা আধা ঘন্টা। নুস নুস মানছে মোটামুটি। সাহার মানছে মাস, এক মাসকে বলে সাহার। সাহারিন মানছে দুই মাস। সানা মানছে বছর। সানাতিন মানছে দুই বছর। এক মাসকে বলে সাহার আর দুই মাসকে বলে সাহারিন। ইতনিন সাহার, এভাবে বলতে পারি ইতনিন সাহার বা সাহারিন, দুই মাস। কোনো বাক্য যদি নিজের সম্পর্কে হয় ক্রিয়ার আগে অবশ্যই সরাইয়া যুক্ত করতে হবে। যেমন আনা আখাফ, আমি ভয় করি। আনা খোফ, আমরা বলে থাকি আনা খোফ। আর নিজের সম্পর্কে হলে আপনারা এইভাবে বলবেন আনা আখাফ, আমি ভয় পাই বা ভয় করি। আনা আতা আল্লাম, আমি শিখি। মা আকালতু, আমি খাইনি। আনা মোহাম্মদ, আমি মোহাম্মদ। হুয়া লাইসা মোহাম্মদ, তিনি মোহাম্মদ নন। আনা তইল, আমি লম্বা। আনা গাইর তইল, আমি লম্বা নই। আমি লম্বা বা লং আরবি হচ্ছে আনা তইল। আমি লম্বা নই আরবি হচ্ছে আনা গাইর তইল, আমি লম্বা নই। আনা জামিল, আমি সুন্দর। তিরো, তুমি যাও। তুমি যাও বা আপনি যান আরবি হচ্ছে তিরো। আর আমরা বলে থাকি আন্তা রো বা ইনতা রো। আনা আহিব, আমি ভালোবাসি। আনা আহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। আবার অনেকে বলে থাকে আনা অহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। আনা আহিব্বুকা বা আনা অহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি।
আনা আকরা আমি ঘৃণা করি। আনা আফাক্কির আমি ভাবি। আনা তাজাক্কার আমি মনে করি। আনা আনসা আমি ভুলে যাই। আনা আমশি আমি হাঁটি। আনা আরকুদ আমি দৌড়াই। আনা আতখুল আমি প্রবেশ করি। আনা আখরুস আমি বের হই। আনা আরকাব আমি উঠি। বিশেষ করে গাড়িতে বা যানবাহনে ওঠার ক্ষেত্রে বলবেন আনা আরকাব আমি উঠি। আনা আগুদ আমি চালাই। আনা আমাল আমি কাজ করি। আনা আস্তাগল আমি কাজ করি। আমি কাজ করি আমরা দুইভাবে শিখে নিলাম, আনা আমাল বা আনা আস্তাগল আমি কাজ করি। আনা আস্তাগল আমি কাজ করি। আনা আস্তারি বা আনা আস্তেরি আমি কিনি। আমি কিনি বা আমি ক্রয় করি আমরা দুইভাবে শিখে নিলাম। নিজের সম্পর্কে হলে বলবেন আনা আস্তারি বা আনা আস্তেরি আমি কিনি বা আমি ক্রয় করি। আনা বিয়া আমি বিক্রি করি। আনা বিয়া আমরা বলে থাকি আনা বিয়া আমি বিক্রি করি। নিজের সম্পর্কে যেহেতু সরায় যুক্ত হবে আনা আবিয়া আমি বিক্রি করি। আনা আফতা আমি খুলে দেই। হুয়া ইফতা সে খোলে। আনা আনাদি আমি ডাক দেই। না দি মানুষে ডাকা। আনা আনাদি আমি ডাক দেই। আনা গিল্ট আমি বললাম। আনা আতাকাল্লাম আমি কথা বলি। আনা লা আতাকাল্লাম আমি বলিনি। আনা লা আতাকাল্লাম আমি বলিনি। আনা আগুল আমি বলি। আনা আসাল আমি প্রশ্ন করি। আনা আজিব আমি উত্তর দেই। আনা আসাদ আমি সাহায্য করি। আমরা এইভাবে বলতে পারি আনা মুসাআদা আমি সাহায্য করি। আনা আগ্রা আমি পড়ি। আমরা সাধারণত জানি ইগরা মানছে পড়া। আনা আগ্রা আমি পড়ি। আনা আসমা আমি শুনি। গাহোয়া মানছে কফি। কলামন মানছে কলম। আবার অনেকে এভাবে বলে গলম বা গালাম মানছে কলম। আউয়াল মাররা মানছে প্রথমবার। আখের মাররা মানছে শেষবার। সাই মানছে কিছু। মা ফিসাই কিছুই নেই। আনা মা আবগা সাই আমি কিছুই চাই না। আনা মা আবগা সাই আমি কিছুই চাই না। সাই মানছে চা। আবিসাই আবিসাই আমি চা চাই বা আমি চা খাবো। আনা আশরাফ সাই আমি চা পান করতে চাই। আনা আশরাফ সাই আমি চা পান করতে চাই। আবি মানছে আমি চাই, আশরাফ মানছে পান করা, সাই মানছে চা। মাতার মানছে বৃষ্টি। মাতার মানছে এয়ারপোর্ট বা বিমানবন্দর। ওয়াইনাল মাতার এয়ারপোর্টটি কোথায় বা বিমানবন্দরটি কোথায়? ইন্দি আশগল তানিয়া আমার অন্যান্য কাজ আছে। ইন্দি মশাকেল তানিয়া আমার অন্যান্য অনেক সমস্যা আছে। ইন্দি মানছে আমার আছে, আশগল মানছে কাজ, তানিয়া মানছে অন্যান্য, আমার অন্যান্য অনেক সমস্যা আছে। ইন্দি মশাকেল তানিয়া আমার অন্যান্য অনেক সমস্যা আছে। ইন্দি মানছে আমার আছে, মশাকেল মানছে অনেক সমস্যা, তানিয়া মানছে অন্যান্য। মুশকিলা মানছে একটি সমস্যা, মশাকেল মানছে অনেকগুলো সমস্যা বা ঝামেলা। মশাকেল মানছে অনেকগুলো সমস্যা বা ঝামেলা। খাল্লি হিনা এখানে রাখো বা এখানে থাক। মিন্না মিন্না এদিক সেদিক। কিদা কিদা মানছে এলোমেলো বা নয়ছয়। মাফি কিদা কিদা এলোমেলো করো না। কিদা মানছে এমন, এরূপ বা এভাবে। লাসৌ কিদা এমন করো না। লাসৌ কিদা এমন করো না বা এরূপ করো না। দাওয়া মানছে ঔষধ। আগ্রাত মানছে মালপত্র বা জিনিসপত্র। নসিহা মানছে পরামর্শ। হুনাক বা হিনাক মানছে সেখানে। মাররা তানিয়া মানছে আরেকবার। তানি মাররা মানছে আবার।
সিজ্জেল মানছে লেখা, উক্তুব মানছে লেখা, হুকুমা মানছে সরকারি, ইস্তেমা মানছে সভা বা সম্মেলন, সাপ মানছে কঠিন, সাহেল মানছে সহজ। আনা জিত মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। মিন ইনতা বা মানান্তা, তুমি কে বা আপনি কে। বা ঈদ মানছে দূরে, গরিব মানছে কাছে বা নিকটে, মাই আমার সাথে, মাই আমার সাথে, মা সঙ্গে বা সাথে। ইয়ম মানছে দিন, তানি মানছে অন্য বা অপর, মুহিম মানছে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট, জেদিদ মানছে নতুন, গেদিম মানছে পুরাতন, আতিনি বা আতনি আমাকে দিন, মিন মানছে হতে বা থেকে, কালাম মানছে কথা, গুল মানছে বলো, মিন ওয়েন জিত কোথায় থেকে এসেছো, মিন ওয়েন জিত কোথায় থেকে এসেছো, মিন মানছে হতে বা থেকে, ওয়েন মানছে কোথায়, জিত মানছে এসেছেন। ইকরা বা ইগরা মানছে পড় বা পড়া, খালি মানছে রাখো বা থাক, খালি হিনা এখানে রাখো বা এখানে থাক, রাকিব বা হাত রাখা বা রাখুন, কুল্লু বা কিল মানছে সব বা সমস্ত, সবুর মানছে ধৈর্য, গলদ মানছে ভুল, সহি বা সাহ সঠিক বা সত্য, সয় মানছে কম বা অল্প বা একটু, হালিব মানছে দুধ, সুক্কার মানছে চিনি, মাকান মানছে জায়গা বা স্থান, ফাদি মানছে খালি বা অবসর, অমর মানছে বয়স, খুরমা মানছে মহিলা। হেনা হিনা বা হিনি তিনটার অর্থ হচ্ছে এখানে, তাল হিনা এখানে আসো, তাল হেনা এখানে আসো, ইজা মানছে যদি, লাম্বা মানছে বাতি, হাব্বা মানছে পিস বা টুকরা, কাম হাব্বা কয় পিস বা কয়টা, মা আইন্দি বা মা আন্দি আমার নিকট নাই, যেমন মা আইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই, বা এভাবে বলতে পারি মা আন্দি ফুলুস আমার কাছে টাকা নাই। মাউজুদ বা মাউজুদা আছে বা আছেন, মুমকিন মানছে সম্ভবত বা হতে পারে, আকিদ মানছে নিশ্চিত, লাজিম মানছে অবশ্যই, লিকিন মানছে কিন্তু, ওয়া বা সুম্মা মানছে এবং, আলহিন বা দাহিন মানছে এখন, শর্তা মানছে পুলিশ, আশকারি মানছে সিপাহী, মুরুর মানছে ট্রাফিক, তকিয়া বা তকিয়া মানছে স্বাক্ষর বা সিগনেচার, হাদিদ মানছে লোহা, রাখিস মানছে সস্তা, গালি মানছে দামি, কুরসি মানছে চেয়ার, তাওলা মানছে টেবিল, সাফারা মানছে দূতাবাস, রাসা মানছে সীসা, দাহাব মানছে স্বর্ণ বা সোনা বা গোল্ড, মাকাত মানছে আসন বা সিট, তাস্কেরা মানছে টিকিট, জওয়াজ মানছে পাসপোর্ট, তাসিরা মানছে ভিসা, সাওয়াক মানছে চালক বা ড্রাইভার, সিল্লাম বা সুল্লাম মানছে সিঁড়ি বা মই, গাবি মানছে বোকা, আখি বা আখু মানছে ভাই, ওক্ত বা উক্তি মানছে বোন, বিন্ত মানছে কন্যা, আম্মি মানছে কাকা বা চাচা, রাস মানছে মাথা, ইয়াদ মানছে হাত, হিজা মানছে বেল্ট, উজরা মানছে বাড়া, মাকিনা মানছে যন্ত্র বা মেশিন, খুদুদ মানছে সীমানা বা সীমান্ত বা বর্ডার, সামা বা সামাউন মানছে আকাশ, খাজ্জান মানছে টাঙ্কি, পানির ট্যাঙ্কি হতে পারে, তেলের ট্যাঙ্কি হতে পারে, যে কোনো ট্যাঙ্কিকে আরবিতে বলে খাজ্জান। মুখমাফি মানছে বুদ্ধি নেই বা মগজ নাই, সুরা সুরা তাড়াতাড়ি, মস্ত আমাল মানছে ব্যবহৃত, সিবাহা মানছে সিবাহা মানছে সাঁতার বা সুইমিং, ফাম মানছে মগ, কোরা মানছে ফুটবল, নাসমা মানছে তারকা, সামস মানছে সূর্য, বাহার মানছে সাগর বা সমুদ্র, নাহার মানছে নদী, জাম্বো মানছে পাপ বা গুনাহ, আবি মানছে আমি চাই, আনা আবগা আমি চাই, ফুলুস বা বেজাত মানছে টাকা বা অর্থ, হালালা মানছে পয়সা, লোন বা বয়া মানছে রং বা কালার, কিতাব মানছে বই, সুরা মানছে ছবি, হাল্লাক মানছে সেলুন বা নাপিত, ফিনজান মানছে চায়ের পেয়ালা বা কাপ, তামার বা তামুর মানছে খেজুর, তাম্বুল মানছে খিলিপান, বাতাতিস বা বাতাতা আবার অনেকে বলে বাতাত মানছে আলু, তরমুজ বা ওয়াটারমেলনকে আরবিতে তিনভাবে বলে, কেউ বলে হাফ হাফ, কেউ বলে রগ্গি, আবার বলে বাথিক। তরমুজ। বিস্কুট আরবি শব্দের অর্থ হচ্ছে বিস্কুট। তিন মানছে ডুমুর ফল, মোজ মানছে কলা, তুফা মানছে আপেল, ফিলফিল মানছে মরিচ, জারিদা মানছে সংবাদপত্র বা নিউজ পেপার, জামাল মানছে ওট, গানা মানছে ছাগল, জিদার মানছে দেয়াল বা প্রাচীর, মিন্দিল মানছে রুমাল বা টিস্যু পেপার, শান্তা মানছে সুটকেস বা থলে বা ব্যাগ, আরিকা মানছে সোফা, সোফাকে আরবিতে বলে আরিকা, সাওয়া সোয়া বা মা সমান সমান বা সাথে সাথে বা পাশাপাশি বোঝাতে আমরা বলতে পারি সাওয়া সোয়া বা মা সঙ্গে বা সাথে। এরফা বা শিল উঠাও বা লও বা তোলো, এরফা ফোক উপরে উঠাও, এমসিক বা তামসাক তুমি ধরো, এক্ষেত্রে বলবেন তামসাক তুমি ধরো। হারামি মানে বদমাস বা বাটপার, সাইয়ারা মানছে গাড়ি, বাব মানছে দরজা, মুফতা বা মিফতা মানছে চাবি, সুব্বাক নাফিজা বা দিরিশা তিনটার অর্থ হচ্ছে জানালা, নার মানছে আগুন, ফাহা মানছে কয়লা, লাহা মানছে গোস্ত, হালিব মানছে দুধ, মাতার মানছে বৃষ্টি, মাতার বিমানবন্দর বা এয়ারপোর্ট, তুরাব মানছে মাটি, তাইয়েরা মানছে বিমান, সা বা সাআত মানছে গড়ি, হাম্মাল মানছে কুলি, ইসমা মানছে শোনো, রুস মানছে ভাত, খবুজ মানছে রুটি, আদাস মানছে ডাল, শরীর বা শরীর মানছে বিছানা বা খাট, বেদ বা বাইদ মানছে ঘর বা বাড়ি, ইসার বা ইয়াসার মানছে বাম দিকে, ইমিন বা ইয়ামিন মানছে ডান দিকে, তরিক মানছে রাস্তা রোড, খসম মানছে ডিসকাউন্ট, এরমি মানছে ফেলে দাও, হাদা এরমি বলদিয়া এটা বলদিয়া ফেলে দাও, ইয়াপকি বা আপকি মানছে কান্না করা, মাতা মানছে খাবার হোটেল, অগ্নিয়া মানছে গান, জেইত বা জাইত বা জেত মানছে তৈল, গিদ্দা মানছে সামনের দিকে, অরা মানছে পিছনের দিকে, ফোক মানছে উপরের দিকে, তাখাত মানছে নিচের দিকে, গোরফা মানছে রুম বা কক্ষ, সাক্কার মানছে বন্ধ করা, ইফতা মানছে খোলা, খালাস মানছে শেষ, ফন্দুক আবাসিক হোটেল, সামিন বা দুব্বা মানছে মোটা, গাউই বা গৌই মানছে শক্তিশালী, তৈল মানছে লম্বা লং বা দীর্ঘ, গেসির মানছে খাটো সংক্ষিপ্ত বা শর্ট, কাতির কেতির বা মাররা তিনটার অর্থ হচ্ছে প্রচুর বা অনেক, গেলিল বা সোয়াই মানছে অল্প বা সামান্য বা কম। ওয়াজিদ বা জিয়াদা মানছে অনেক বেশি। আলিয়ম বা ইলিয়ম মানছে আজ। বোকরা মানছে আগামীকাল। আমস মানছে গতকাল। গেবল আমস মানছে গত পরশু। বাদ বোকরা মানছে আগামী পরশু। দইফ মানছে দুর্বল। তাবান মানছে ক্লান্ত। খাফিফ মানছে হালকা বা পাতলা। তাগিল মানছে বাড়ি। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা আরবিতে দুর্বল আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।